এই যে আমার বন্ধু মশিয়ার মণ্ডল এখন সোনাকানিয়া বাজারে বসে আছে। তো মশিয়ারের কাছে কয়েকটা কোশ্চেন আমি রাখবো। আর মশিয়ারদের বাড়ি যেহেতু সোনাকানিয়ার একেবারে পূর্ব দিকে, পূর্ব পাড়ায়, তো এই সোনাকানিয়া বাজার প্রতি বছর, বাজার নয় সরি, সোনাকানিয়া যে চাষের জমি, এই চাষের জমি প্রতি বছর বুড়ে যায়। মানে একটু বৃষ্টির জল যদি একটু ভারী বৃষ্টি হয়, ঠিক আছে, এই যে বুড়ে যায়। এই বুড়ে যাওয়ার মূল কারণটা তোমার কি বলে মনে হয়, যে কেন বোড়ে প্রতি বছর বুড়ে যায় কেন?
মেন কারণ হচ্ছে আমাদের এই যে খাল আছে, কুমড়ো খাল,
কুমড়া খাল,
কুমড়ো বাজারের যে মানে আমাদের এই খালটা কুমড়ো হয়ে যাচ্ছে বা ওই যে বাগজোলা, হ্যাঁ, এই খালটা পরিষ্কার করার দরকার মেন।
হ্যাঁ, বাগজোলায়, হ্যাঁ, আচ্ছা,
পরিষ্কারটা হচ্ছে না। আর লোকে যে মাছ ধরার জন্য বাতা না কি বলে ওটাকে, বা বাতা মেরে রেখেছে, ওই জন্য জলটা পুরো ক্লিন হচ্ছে না।
হ্যাঁ, হুম
মানে ওই বাতা লেগে বাড়ি খাচ্ছে, যে আমার জলটা যে বেরোবে সে বেরোনির ওদিকে যেতে পারছে না, ঠিক আছে, এর জন্যে।
হুম হুম। আচ্ছা, আমরা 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 যখন বাগজোলা বাজারে বিভিন্ন বাজার করতে যাই বা ওদিকে মাঝে মাঝে ঘুরতেও যাই, তখন আমরা দেখি যে মানে আমরা ছোটো থেকেই ধরো আমাদের বয়স প্রায় তিরিশ বত্রিশ তেত্রিশ বছর বয়স, আমরা এখনও পর্যন্ত কোনো দিন দেখিনি যে খালটা পরিষ্কার করতে, মানে এই তিরিশ বত্রিশ তেত্রিশ বছর বয়সে দেখিনি আমরা, তুমিও দেখোনি।
হুম হুম না না, আমিও দেখিনি। না না,
তো আমরা মাঝে মাঝে যখন আমরা এই বহেড়াগাছির এই পাশ থেকে যাই বাগজোলা বাজারে, তখন আমরা দেখি যে বাগজোলা বা মগরা যে খাল, সেই খালটা কিছু কিছু জায়গায় মানে জমির মতো হয়ে গেছে, মানে দখলে নিয়ে নিয়েছে।
জমি হ্যাঁ অনেক লোক দখলে নিয়ে এনেছে।
অনেকে আমি দেখেছি অনেক সময় চাষবাসও ওই খালের মধ্যে করছে, মানে মানে দেখে মনে হয় না যে এটা আর খাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখ দেখছি এটা। খাল খাল, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটাই।
তা এই এই যে এই যে খাল, এই খালের মাটি দীর্ঘদিন না কাটার জন্য বা খাল খনন না করার জন্য এই যে মানে বুড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে এটাই, তাই তো?
এটাই এটাই এটাই, হ্যাঁ।
আচ্ছা, এতে কী কী অসুবিধা হচ্ছে মানে এই এলাকার মানুষ, ধরো সোনাকানিয়া, আবাদ, তারপরে বক্সিরহাটি, বয়রাগাছি বা এই ধরনের আমাদের যে এলাকা।
বক্সিরহাটি আছে, ও অনেক মানে। হ্যাঁ, এইদিকে প্রচুর গ্রাম আছে বা প- প্রচুর চাষি এলা জমি আছে, সেই চাষগুলোই আমরা করতে পারছি। যেরকম এই যে এবারে হতো, যদি বৃষ্টিটা জলটা যদি ক্লিন হয়ে যেত তাহলে আমরা শস্যটা ভালোভাবে পেতে পেতাম, ধানটা পেতাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতদিন এই জল, কত কতদিন জল বেঁধে আছে এখানে এখন মোটামুটি?
এ তো প্রায় আহ,
মাস তিনেক তো আছে।
মাস তিনেক তিনেক তিন নয় তিন মাসের বেশি হয়েছে,
আর এখনও যা জল মোটা মোটামুটি জমে আছে মাঠে, এখনও এটা ক্লিন হতে মাস দুয়েক যাবে, তাই তো?
তারও বেশি যাবে। শস্য আর হবে না এরম একটা।
সরিষা এবছর হবে না, মানে অ্যাকচুয়ালি আমাদের সোনাকানিয়ার যে তিন ফসলি বা চার ফসলি জমি আমরা বলতে পারি, সেটা বর্তমানে এক ফসলে এসে দাঁড়াচ্ছে, তাই তো?
না। হুম, এক ফসলেই, হ্যাঁ। যেরকম আইরেট করার পরে আর আমরা কোনো কিছু পাচ্ছি না, যে যেরকম আমরা ধান হচ্ছে, ধান তো বুড়ে যাচ্ছে, বুড়ে গলা গলা হয়ে যাচ্ছে, সেই দশ হাজার টাকা বারো হাজার টাকা বিঘে আমরা যে খরচ করছি, সেই খরচের টাকাই আমরা ওঠাতে পারছি না।
কোনো কিছু আচ্ছা, এইটা বর্তমানে মানে এই যে সমস্যা, এই সমস্যার সমাধানটা যদি আমরা বার করি,
সমাধান করতে গেলে অ্যাকচুয়ালি ওই খালটা ভালোভাবে ক্লিন করতে বা যে প্রপার্টি হিসেবে নিজের নিজের বা ব্যক্তিগত প্রপার্টি হিসেবে পুরো ঘিরে নিচ্ছে, মাছ চাষ করছে, এইটাকে আইনত ব্যবস্থা নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের কিন্তু আমাদের হাবড়ার বিধায়ক মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের কিন্তু একসময় আশ্বাস দিয়েছিল যে ওই খালটা কিন্তু পরিষ্কার বা কাটা হবে বা খনন করা হবে, কিন্তু আমরা বিগত বেশ অনেক বছর হয়ে গেছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে ওই খালটা খনন করেছে বা খনন করছে বা কাজ শুরু হয়েছে, এমন কিছু না।
পরিষ্কার হবে। হুম,
কিন্তু মানে দীর্ঘদিন কিন্তু আমাদের এই
না, আমাদের আশ্বাস দিচ্ছে যে করব করব বলে, আর সেই আশ্বাসটা আমাদের রাখছে না,
কিন্তু রাখছে না। আমাদের এলাকাটা তো দিন দিন কী বলবো মানে অন্য অন্য এলাকার থেকে আমাদের এলাকা কিন্তু দিন দিন ডেভেলপ কিন্তু সেভাবে হচ্ছে না, ঠিক আছে?
প্রচুর খারাপ। না, যেরকম আমি একটা উদাহরণ দেই, এই যে বিরা পাশের, আমাদের পাশের হচ্ছে গ্রাম এলাকা, ওই এলাকায় দেখো ওখানে আগে আগে আমরা যখন দেখতাম জল জমে থাকতো, এখন একটু যদি জল জমে পুরো ক্লিন, সাথে সাথে ওই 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 খালটা পরিষ্কার হয়েছে।
হুম, এলাকা, হুম হুম, ক্লিন মানে ওই খালটা খনন করা হয়েছে। হ্যাঁ,
ওটাই ওটাই আমি শুনেছি জোয়ার ভাটা খেলে, মানে মানে যখন জলটা আসছে জোয়ার জোয়ার হচ্ছে, মানে ভরে যাচ্ছে, পরে এক্ষুনি নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে আচ্ছা, তো এখন বর্তমানে খালটা পরিষ্কার করলে
খালটা পরিষ্কার করলে আর যে নিজের প্রপার্টি হিসেবে যে ব্যবহার করছে তাকে আইনতভাবে ব্যবস্থা নিতে হবে।
ব্যবস্থা নিতে হবে, তাহলে মোটামুটি
সেটা আমরা আইনের কাছে এটাই আমরা আবেদন করি, আমাদের খালটা দ্রুতভাবে পরিষ্কার করে দেবে।
পরিষ্কার করে কাটার কাজ বা খনন কাজ শুরু হোক, তাই তো?
হুম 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 একদম
নইলে আমাদের এলাকা প্রতি বছর কিন্তু এই বৃষ্টির জলে এবার এ এছাড়াও তো আমরা দেখতে পাচ্ছি যে চাষ তো হচ্ছেই না, এছাড়াও ঘর বাড়িতে কিন্তু জল উঠে যাচ্ছে, তাই না?
এরমই হয়ে থাকবে, এর থেকে বেশি খারাপ হতে পারে, হচ্ছে না। হুম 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 আমার আমার বাড়িতে, আমার বাড়ির উঠোনেই যে জল ছিল,
উঠোনেই জল, এটা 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 মোটামুটি প্রতি বছরই হচ্ছে,
এই অবস্থা। আমি দু হাজার সালে আমার আমার জ্ঞান হয়ে আমি দু হাজার সালে দেখেছি আমাদের মানে ভিটেতে জল জমতে। তো এখন এখন দেখছি সে খালের অবস্থা আরও যত দিন যাচ্ছে খারাপ হচ্ছে, লোকে প্রপার্টি হিসেবে ব্যবহার করছে, নিজের ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার করছে, কেউ আছে ঘিরে দিচ্ছে, বাতা মেরে দিচ্ছে মাছ ধরার জন্য, ঠিক আছে।
এখনও দেখছে। হুম।
এইগুলো আর এইগুলো যদি সরকার যদি দেখে, খনন কাজটা যদি ক্লিন করে তাহলে অসুবিধা হবে না।
তো আমাদের এলাকার সকলের পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের সমস্ত মানুষের এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের সরকারের কাছে একটাই দাবি যে যেহেতু আমাদের এলাকা প্রতি বছর এই বৃষ্টির জল বা বন্যার জলে আমাদের এলাকা বুড়ে যাচ্ছে, সেদিকটা লক্ষ্য রেখে আমাদের যাতে দ্রুত মগরা খাল বা বাগজোলা খালটা খনন কাজ শুরু হয়, সেটার একটা আবেদন আমাদের পক্ষ থেকে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ দাদা দাদা বলো। হুম, হ্যাঁ আমি বেরিয়ে গেছি বাড়িতে। ঠিক, আচ্ছা ঠিক। হুম।
সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের দিকে একটু খেয়াল রাখার আমাদের বিশেষ নিবেদন আবেদন থাকলো আমাদের, আমাদের অনুরোধ, আমাদের অনুরোধ হলো যে
আমি হ্যাঁ অনুরোধ রইল, পা ধরে যদি বলো দুই হাত বলে নমস্কার করে আমি তোমাকে জানাচ্ছি, তাও যদি নাই পা ধরে ক্ষমা চেয়ে মানে এই বলে বলছি তোমাকে,
মানে খালটা পরিষ্কার হোক বা খনন কাজ শুরু হোক।
পরিষ্কার হোক। বল ভাই।